বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে তোমার এই যে কালকে পুরো ওয়াইটি জুড়ে যে ঘটনাটা তোমরা দেখছো, যে একটা মানে চ্যানেল তার মানে ফেসবুক আইডি থেকে যে একটার পর একটা, একটার পর একটা ভিডিও রিভিল হয়েছে এবং তারপরে পুরো ওয়াইটিতে যে ঝড় বয়ে গেছে, সেটারই কালকে রিপারকেশন দেখা গেছে যে আলটিমেটলি পুরো ঘটনাটা যেইভাবে ঘটেছে, পুরো ঘটনাটা সামনে আসার পরে মোড়টা কোন দিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছে সেটা তোমরা সবাই অবগত। বোঝা যাচ্ছে মোটামুটি যে এই যে ঘটনাটা ঘটেছে এটা একটা ষড়যন্ত্র, একটা কনস্পিরেসি, এবং সেই কনস্পিরেসির মধ্যে কিছু youtuber ও জড়িত আছে এবং সেই সব youtuber দের মধ্যে অবভিয়াসলি সবথেকে প্রধান যিনি হচ্ছে সে হচ্ছে আমাদের সুতপা এবং ওয়াইটির দাদা, যারা এই ব্যাপারটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটা বলা হচ্ছে। মানে এরকমই একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে বারবার বারবার লাইভের মাধ্যমে ভিডিও করে। কালকে আমাদের বেচু ভিডিও করলো, কি বক্তব্য না তা সে মানে অত্যন্ত নিরীহ পরিবারের অত্যন্ত গোবেচারা টাইপ একটি ছেলে, যাকে ভাই কেউ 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 যে কেউ এসে, যে কেউ মহিলা এসে সুরসুরি দিয়ে ফাঁদে ফেলে দেয়। যে কোনো মহিলা আসে তার সঙ্গে কথা বলে, তারপরেই তাকে ফাঁদে ফেলে দেয়। আচ্ছা বন্ধুরা, এই ব্যাপারটা তোমরা কারা কাদের কাদের এই ব্যাপারটা হজম হয়েছে আর কাদের কাদের হয়নি? আমরা প্রত্যেকেই যে কোনো সময় যে কোনো আননোন নাম্বার থেকে যে কারো ফোনে ফোন আসতে পারে, তার সঙ্গে আমি কথাও বলতে পারি, কিন্তু বক্তব্য যে কথা বলার পরে যদি দেখি সে আমার কোনো ভিউয়ার্স, আমার সঙ্গে সে সখ্যতা তৈরি করতে চায়, আমি তার সঙ্গে কথা বলতেই পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে সেই কথাটার লিমিটেশনটা কতটুকু, তার সঙ্গে কি আমি অন্তরঙ্গ গল্প করতে পারি, অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করতে পারি, বা তার সঙ্গে কি আমি এমন এমন কথা বলতে পারি যেগুলো কথা একেবারে ইন্টিমেট ক্লোজ কোনো রিলেশনের কারোর সঙ্গে বলা যায়? I mean মানে প্রেমিকের সাথে, প্রেমিকের সাথে, প্রেমিক প্রেমিকা, বা তোমার ওর নাম কি বলে, স্বামী স্ত্রীর মধ্যে যেই ধরনের কথোপকথন হয় সেই ধরনের কথোপকথন কি বলতে পারি?
যদি আমি দেখি যে ছেলে মেয়েটি একটা খারাপ উদ্দেশ্য নিয়ে আমার সঙ্গে মেলামেশা করতে চাইছে, নিশ্চয়ই নিশ্চয়ই যাকে ফোন করছে, হ্যাঁ যে ফোন করছে, যাকে ফোন করছে, যাকে ফোন করছে সে নিশ্চয়ই বুঝতে পারছে কে ফোন করছে, কেন ফোন করছে, কি উদ্দেশ্যে ফোন করছে। তারপরেও তার নাম্বার থেকে আমি যদি সেরকম সৎ হয়ে থাকি, আমার যদি চুলকানি না হয়ে থাকে, আমার যদি সেই রকম মানসিকতা না থাকে, আমার যদি লুল্লুরিপানা না থাকে, তাহলে আমি কি করব? তাহলে আমি কি করব? হ্যাঁ, আমি অবভিয়াসলি তার নাম্বারটাকে ব্লক করে দেব, যাতে সে তার সঙ্গে আমি কোনো রকম সে আমার সঙ্গে যোগাযোগ করতে না পারে। এখানে কিন্তু সেইটা হয়নি, এখানে সেইটা হয়নি। দিদি বলছেন যে ও একটা ষাঁড়, আরে হিংস্র, এখন মানে কি বলবো, না রক্ত না খেতে পাওয়া একটা বাঘ, যে দীর্ঘদিন রক্তের নেশায় বুঝছিল, সে দীর্ঘদিন বিগত 1.5 বছর থেকে সে কোনো রক্তের স্বাদ পায়নি, সে এখন ক্ষিপ্ত হয়ে আছে। সেই কারণে সে চাইলে গল্প করতেই পারে, যে কোনো কারোর সঙ্গে গল্প করতে পারে, অবভিয়াসলি করতে পারে, অবভিয়াসলি যে কোনো কারোর সঙ্গে গল্প করতে পারে, কিন্তু গল্পটা কোন লেভেলে গিয়ে গল্প সেটাও দেখতে হবে, সেটাও দেখতে হবে। গল্প করতে পারে কিন্তু সেটা স্বীকার করতে পারে না ভাই। আগের দিনের লাইভটাতে দেখা গেল যে কি বেচু বলছে যে এই নামের কাউকে চেনেই না, চেনেই না এই নামের কাউকে, কি নাম, কোথায় থাকে, হ্যাঁ কোনখান থেকে, কার সাথে আমাকে জড়াচ্ছে আমি চিনি না, আমি জানি না। অথচ দেখা গেল, হ্যাঁ কল লিস্ট যখন বেরোলো তার মধ্যে দেখা গেল দিব্য দিব্য বেচু তার সঙ্গে গল্প করেছে। তাহলে এই মিথ্যা কথা বলাটার কারণটা কি? যার ধ্যান সংসার, যার জ্ঞান সংসার, যার মানে সন্তান বই কোনো কিছু সে চিন্তা করে না, তার সংসার মানেই হচ্ছে তার মা বাবা এবং তার সন্তানের বাইরে সে কোনো কিছু চিন্তা করে না। তার বন্ধু নেই, তার বান্ধবী নেই, সে কারোর সঙ্গে সেরকমভাবে মেশে না, কারণ তার কাছে তার সংসার, তার ফ্যামিলিটাই সব থেকে বেশি প্রায়োরিটি পায়। তাহলে ভাই এখানে কোথা থেকে বন্ধুত্ব আসলো? আজকে বললো বন্ধুত্ব করতেই পারে, আগের দিন বলছে আমার কোনো বন্ধু নেই, আমি ভাসানে যেতে পারলাম না, মানে কারণ আমার সংসার আছে তো, আমার মা বাবাকে ছেড়ে মা যেতে চাইলো না, আমি আবার ফ্যামিলি নিয়ে চলতে ভালোবাসি। আজকে বলছে যে আমার মানে ভাইয়ের বন্ধু থাকতেই পারে, ভাইয়ের বন্ধু থাকতেই পারে। হ্যাঁ মানে এখন যেই ব্যাপারটা ঘটছে যে মেন কালপিট হচ্ছে সুতপা।
কারণ এই যে পুরো ব্যাপারটা ঘটেছে কোথা থেকে, কার চ্যানেল থেকে রিভিল হয়েছে প্রথম? সুতপার চ্যানেল থেকে এই ধামাকাদার ভিডিওটা এসছে, সুতপার চ্যানেল থেকে ধামাকাদার ভিডিওটা এসছে। তার মানে মেন কালপিট হচ্ছে সুতপা। সুতপাই, আচ্ছা বলুন তো, প্রথম দিন সুতপা যখন ভিডিওটা করেছিল, সুতপা কোথাও কি বলেছিল? সুতপা বারবার বলেছে বেচু আজকে একটা খারাপ জিনিসের মধ্যে জড়িয়ে পড়েছে, তোমরা যারা বেচুর ওয়েল উইশার তারা কি করো, বেচুকে এখান থেকে বার করো, কারণ বেচুর সঙ্গে, বেচুর জীবনের সঙ্গে বাচ্চাটাও জড়িত। আজকে বাচ্চাটার জীবনটাও নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এইরকম মহিলা যদি ঘরে ঢোকে। কারণ যে মহিলা নিজের গর্ভে আসা তিন তিনটে সন্তানকে নষ্ট করতে পারে, তার মনের মধ্যে বাচ্চার মাতৃত্ব নিয়ে কতটা জায়গা আছে যথেষ্ট সন্দেহ আছে যে নিজের একটা সন্তানকে ছেড়ে এসছে। আজকে সেই মেয়েটিকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় Innocent, একদম Innocent, ধোয়া তুলসী পাতা একটি মেয়ে, যার নামে যাকে কি করা হচ্ছে, বদনাম করা হচ্ছে। ঠিক মুন্নি যেরকম ভাবে বদনাম হয়েছিল, ঠিক সেম ভাবে এরকম মুন্নিকে যেরকম বদনাম করা হয়েছে, এই মেয়েটিকেও সেই রকম ভাবে বদনাম করা হচ্ছে। একটা Innocent মেয়ে, একটা Innocent ছেলে, যাকে আমাদের মতন ক্রিয়েটারদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, যেচে পড়ে এদেরকে হ্যাঁ কি করছে, কলুষিত করছে, কালিমা লিপ্ত করছে, এদের মান সম্মান নিয়ে খেলা করছে। যদি এই মেয়েটির কিছু হয়, কালকে আমি অবাক হয়ে গেলাম, ওয়াইটিতে মহিলাদের সম্মান নিয়ে, হ্যাঁ ভাবেন এরা, ভাবেন মহিলাদের সম্মান নিয়ে, যে মহিলা তার নিজের সন্তান স্বামী ছেড়ে এসে ডিভোর্স নিয়ে সন্তান স্বামীর কাছে রেখে দিয়ে এসে অন্য পুরুষের সঙ্গে 8 বছর লিভিং রিলেশনে রয়েছে, তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, আমার কথা নয়, তার বয়ফ্রেন্ড বলছে। সেখানে সে হয়ে যাচ্ছে Innocent, সে হয়ে যাচ্ছে অত্যাচারিত নারী। আর আজকে চীনা যখন ওই বাড়িতে 5 বছর সংসার করার পরে আজকে বলা হচ্ছে যদি তার প্রেমিক তাকে প্রকৃত ভালোবাসত এই ধরনের নোংরামি করতে পারতো না। আমরাও তো সেই একই কথা এত দিন ধরে বলে যাচ্ছি, এত দিন ধরে আমরা একই কথা বলে যাচ্ছি। যদি আজকে বেচু তার স্ত্রীকে ন্যূনতম সম্মান করত, এই সম্পর্কটাকে ন্যূনতম ভালোবাসতো, তাহলে আজকে চীনাকে এই রকম সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেচে খেতে পারতো না। যেটা বলার জন্য বারবার বারবার আমাদের শুনতে হয়েছে, আমরা হচ্ছি এক একটা বেশ্যা, আমরা হচ্ছি রেড লাইট এরিয়ার মহিলা, আমরা হচ্ছি মায়ে খেদানো বাপে তাড়ানো স্বামী পরিত্যক্তা পরপুরুষে আসক্ত মহিলা, দিনের পর দিন বলা হয়েছে। তখন এইসব মানুষরা কোথায় ছিল? তাদের একবারও মনে হয়নি আমাদের মতন হাউস ওয়াইফদেরও সম্মান আছে। আমরা এখানে যা সমালোচনা করতে এসেছি, ভিডিও টু ভিডিও দেখে সমালোচনা করতে এসেছি। মনে হয়েছে শুধু তাই নয়, শুধু তাই নয়, চীনার যারা যারা ভিউয়ার্স, প্রত্যেকটা ভিউয়ার্সকে রেড লাইট এরিয়ায় প্রতিদিন রেড লাইট এরিয়ায় বসানো হয়েছে আর ওঠানো হয়েছে, বসানো হয়েছে আর ওঠানো হয়েছে। আজকে মনে হচ্ছে এই মেয়েটারও একটা সম্মান আছে। এই মেয়েটার সম্মানহানি কে করছে? তার প্রেমিক করছে, যার সাথে 8 বছর সে লিভিং রিলেশনে আছে। হ্যাঁ, আজকে মনে হচ্ছে মেয়েদের একটা সম্মান আছে, মেয়েদের একটা সম্মান আছে। আজকে মনে হচ্ছে যখন চীনাকে চীনার মতন একটা মেয়ে যে সর্বসময় হ্যাঁ একটা ঢাকা পোশাক পরে রাস্তাঘাটে বেরোয়, ভদ্রস্থ পোশাক পরে বেরোয়, সেই মেয়েটিকে যখন প্রেগনেন্ট করে বিকিনি পরিয়ে থাম্বনেলে সাটিয়ে দেওয়া হয়েছিল একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওই রকম একটা ছবি দিয়ে, তখন হাততালি দেওয়া হয়েছিল। মহিলা হয়ে এই সব মহিলারা গিয়ে হাততালি দিয়েছিল। দারুণ দারুণ ভিডিও, প্রশংসনীয় ভিডিও, একদম উপযুক্ত জবাব ভাই, উপযুক্ত জবাব। তার কি দোষ ছিল না সে তার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে, হ্যাঁ একটা পর পুরুষের সঙ্গে কি করেছিল, চ্যাটিং ফ্যাটিং করেছিল, শুয়ে পড়েনি, চ্যাটিং করেছিল। হ্যাঁ, কিছু চ্যাটিং সেই ছেলেটি করেছিল, সেখানে চীনা হু হা না হ্যাঁ এইসবে উত্তর দিয়েছিল। এটা ছিল চীনার অপরাধ। আজকে যদি এই কথাটা আমরা ধরে নিই যে বেচুকে ফাঁসানো হয়েছে কারণ বেচু একজন বড় youtuber, সেই কারণের জন্য বেচুকে ফাঁসিয়ে এই মহিলা তার চ্যানেল গ্রো করতে চেয়েছে, সেটাই যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরাও তো এটা ধরে নিতে পারি যে চীনাকেও ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। চীনাকেও দেখেছিল, যার এই ল্যাটা দেখেছিল যে একটা ওর নাম কি বলে বড় youtuber, এর সঙ্গে রিলেশন করলে আমি ফকটিয়ায় কিছু পেলেও পেতে পারি, হতেই তো পারে। সেই চিন্তা ভাবনা করে টোপটা ফেলেছিল। আর যেখানে চীনা দিনের পর দিন তার স্বামীর থেকে অবহেলিত লাঞ্ছিত হচ্ছিল, সেখানে সেই দুর্বল মুহূর্তে এই ছেলেটির উপরে একটু দুর্বলতা প্রকাশ করে ফেলেছে এবং তার ফলস্বরূপ তাকে ঘাড় ধরে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে। আজকে দিদি বলছেন যদি ইনি ভালোবাসতো তাহলে এই জিনিসটা করতে পারতো না। আজকে এ লিভিং রিলেশনে আছে, সেখানে সে দেখছে 8 বছর থেকে যার সঙ্গে লিভিং রিলেশনে আছে সেই মহিলা তাকে ব্লক করে অন্য পুরুষের সঙ্গে গল্প করছে, তার নাম্বার ব্লক করে দিয়ে অন্য পুরুষের সঙ্গে গল্প করছে। তাকে টোপ খাওয়ানো হয়েছিল কি না, আমি গল্প করছি, আমার একটা YouTube চ্যানেল আছে, সেই চ্যানেলটা এই বড় youtuber কে ধরে আমার চ্যানেলটাকে গ্রো করব, আমার ফেস ভ্যালু তৈরি করব। সেই কারণের জন্য ভদ্রলোক ভেবেছে হয়তো হলেও হতে পারে যে হয়তো সেই কারণেই ফোনটা করছে। কিন্তু যখন সে দেখতে পেয়েছে কেসটা অন্যদিকে ঘুরছে, মেয়ে মহিলার চরিত্রের গঠন অন্যদিকে খেলা করছে, তখন ভদ্রলোক হ্যাঁ যখন রাগান্বিত হয়ে এই ধরনের কাণ্ডকলাপ করেছে, তখন বলা হচ্ছে যে যদি ভালোবাসতো তাহলে তো এইভাবে মানে নোংরামি করতে পারতো না। একই কথা তো আমরাও দিনের পর দিন বলে এসেছি। বেচু 5 বছর সংসার করেছে, এই ভদ্রলোক লিভিং রিলেশনে ছিল, আর বেচু 5 বছর সংসার করেছে, তার সন্তানের মাকে সে উলঙ্গ করে যখন ওয়াইটিতে বিক্রি করেছে, আমাদের মতন হাতে গোনা কিছু মানুষ সেটার প্রতিবাদ করেছি। তার ফলস্বরূপ শুনেছি দিনের পর দিন আমরা হচ্ছি রেড লাইট এরিয়ার মহিলা, রেড লাইট এরিয়ার মাসি, রেড লাইট এরিয়ার মহিলা, আমরা এক একটা বেশ্যা। অবাক লাগে আমার ভাবলে, অবাক লাগে। একই ঘটনা, একই রকম ঘটনার পুনরাবৃত্তি, কিন্তু চিন্তা ভাবনা আলাদা, জাস্টিস আলাদা, বিচার আলাদা, সংস্কার আলাদা, কথা আলাদা, সমস্ত কিছু আলাদা, পয়েন্ট আলাদা। একই পয়েন্টে দুই রকম চিন্তা ভাবনা। অবাক লাগে ভাবলে। আজকে আমার তো মনে হয় ওয়াইটিতে যা যা হবে, কারো বাচ্চা হচ্ছে না সুতপার জন্য, কারো হাগা আটকে গেছে সুতপা দায়ী, কারো বিয়ে হচ্ছে না সুতপা দায়ী, কারো বউ চলে গেছে সুতপা দায়ী, আরে কেউ সংসার করতে পারছে না সুতপা দায়ী, আরে কারো বাচ্চা এসে আটকে গেছে সুতপা দায়ী। মানে সর্বক্ষেত্রে সুতপা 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 সুতপা, এছাড়া কোনো কেউ নেই, আশেপাশে কেউ নেই। আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, একটা ফেসবুকের মতন ইসেতে চ্যানেলে গিয়ে আইডি খুলে সে নিজে, ভদ্রলোক নিজে হ্যাঁ পোস্ট করছে তার পরিবারের কেচ্ছা, তার মানে গার্লফ্রেন্ড চলে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণে ভদ্রলোক উন্মাদের মতন গিয়ে ওখানে ভিডিও আপলোড করেছে, পুরনো ভিডিও উনি রিসেন্ট আপলোড করেছে, কারণ তার যে মানে গার্লফ্রেন্ড তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে অত্যাচারিত নারী হয়তো এই পুরুষের হাত থেকে বাঁচার জন্য, এই পুরুষের হাত থেকে বাঁচার জন্য সে হয়তো দিকবিদিক শূন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথাও আশ্রয় খুঁজছে, সেই জন্য হয়তো বেচুর কাছে আশ্রয় নিচ্ছে, নিতেই পারে, নিতেই পারে। তাতে কোনো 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 আমি বলছি না যে সেটা অন্যায়। সেও তার স্ত্রী চলে গেছে, এই মেয়েটিও তার স্বামীকে ছেড়ে দিয়েছে। সেখানে যদি দুজনের মনের আন্ডারস্ট্যান্ডিং থাকে, মনের মিল হয়, তারা এক হতেই পারে। কিন্তু পয়েন্ট হচ্ছে কেন মিথ্যে কথা বলছে? বারবার সে কাজ করছে একরকম, ভিউয়ার্সদের খাওয়াচ্ছে আরেক রকম। সে নিচে লুল্লুরি পুল্লুরি কুল্লুরি চুল্লুরি করে বেড়াচ্ছে। আর ভিউয়ার্সদের কাছে সামনে এসে আমি ভীষণ গো বেচারা, আমার খুব কষ্ট গো, আমার মায়ের দেখো হাতে ব্যথা, পায়ে ব্যথা, মা এটা করতে পারে না, মা ওটা করতে পারে না, মায়ের হেল্পিং হ্যান্ড আমরা পাই না, হেল্পিং হ্যান্ড তারা পায় না। কি করতে হয় তার জন্য একটা অতি অবশ্যই একটা আমাদের মা, আমার মায়ের হেল্পিং হ্যান্ড মানে আমার স্ত্রীর খুব প্রয়োজন হেল্পিং হ্যান্ড হিসাবে, অন্য কোনোভাবে হেল্পিং হ্যান্ড এই বাড়িতে ঢোকানো যাবে না। শুধুমাত্র হ্যাঁ কি করে বিয়ে করে একজনকে আনতে হবে, কিন্তু বিয়ে তো আমি করতে পারছি না ভাই, তোমরা দেখো আমার প্রবলেমটা, তোমরা বোঝো, আমি বিয়ে করতে পারছি না কারণ আমার বউ আমাকে ডিভোর্স দিচ্ছে না। বউ বলেছে দেব না ডিভোর্স, আরে বউ বলেছে দেব না ডিভোর্স, আমার কপাল পুড়েছে, কি করব কি করব তোমরা বলো না, কি করব কি করব তোমরা বলো না। আরে বউ বলেছে দেবে না ডিভোর্স, আরে বউ বলেছে দেব না ডিভোর্স, তোমরা কিছু করো না, আমার কপাল পুড়ে গেছে কি করব বলো না, আমার কপাল পুড়ে গেছে কি করব বলো না। বউ ডিভোর্স দেবে না বলেছে ভাই, বউ ডিভোর্স দেবে না বলেছে, আমি চাইছি ডিভোর্সটা দিক। এই কথাটাই যখন চীনা পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা মিউচুয়ালি ডিভোর্স নিতে চেয়েছিল, তখন এই ভিউয়ার্সরাই বেচুকে উত্তক্ত করেছিল, ডিভোর্স দিবি না, দিবি না ডিভোর্স, কারণ ডিভোর্স দিলে ওই মেয়েটি ল্যাটার সঙ্গে বিয়ে করে বহাল তো বিয়েতে সুখে শান্তিতে ঘর করবে, ওকে শাস্তি দিতে হবে, ও নাক্ষর দেবে তোর পায়ে ধরে, হ্যাঁ পায়ে ধরে ঘষ্টাঘষ্টি করবে ডিভোর্সের জন্য। আমার ডিভোর্স চাই, আমার ডিভোর্স চাই, আমার ডিভোর্স চাই, কিন্তু তুই ওকে নাকানি চোবানি নাকানি চোবানি নাকানি চোবানি খাওয়াবি, তারপরে ডিভোর্স দিবি। সেই নাকানি চোবানি ওকে খাওয়াতে গিয়ে আজকে বেচু নিজে নাকানি চোবানি খাচ্ছে, নিজে গড়াগড়ি খাচ্ছে, নিজে আজকে আমার ডিভোর্স চাই, আমার ডিভোর্স চাই, হ্যাঁ সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা আঙুলেও আমার ডিভোর্স চাই, যেন তেন প্রকারেণ আমি ডিভোর্স নিয়েই ছাড়বো। এবং সেই কারণের জন্য আমার সবগুলোকে একেবারে লাগিয়ে দিয়েছি। যে বা যারা মুখ খুলবে প্রত্যেককে প্রত্যেককে কেসের ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেওয়া হবে, যাতে তারা আমরা যেটা দেখাতে চাই সেটাই যেন ভিউয়ার্সরা দেখে, তার বাইরে অন্য কোনো পয়েন্ট যাতে না ওঠে। যেখান থেকেই অন্য পয়েন্ট উঠবে সেখান থেকেই তার ঘাড় মুটকে তাকে মাটিতে গেড়ে ফেলে বলতে হবে এখানে রাজত্ব চলছে, আমি যেটা বলবো সেটাই হবে, আমার কথাই শেষ কথা। বুঝতে পেরেছো?
এরকমই ব্যাপারটা হচ্ছে। আজকে চীনা কে তিন তিনবার না দেখে কোনো প্রুফ ছাড়া, হ্যাঁ, কি করা হয়েছিল? তিন তিনবার প্রেগনেন্ট করা হয়েছিল, তিন তিনবার প্রেগনেন্ট করা হয়েছে, তিন তিনবার বাচ্চা নষ্ট করানো হয়েছে, চীনাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কোনো প্রমাণ ছাড়াই সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রটিয়ে দেওয়া হয়েছে চীনা বিবাহিত, চীনা বিয়ে করেছে। আজ অবধি তার প্রমাণ আমাদের সামনে আসেনি, আজ অবধি আমরা দেখতে পাইনি কোন মন্দিরে, কোন ব্রাহ্মণের দ্বারা, কত সময়, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে চীনাকে বিয়ে দেওয়া হয়েছিল, চীনার মালা বদল কখন হয়েছিল, চীনার সিঁদুর দান কখন হয়েছিল, আজ অবধি দেখিনি। চীনা বিয়েতে কি বেনারসি পরেছিল, ল্যাটা কি পরেছিল, ধুতি পরেছিল না পাঞ্জাবি পরেছিল, কি পরে না প্যান্ট শার্ট পরে বিয়ে করেছিল, কি পরে বিয়ে করেছিল, আজ অবধি আমরা দেখতে পাইনি। আজকে দিদি বলছেন মেয়েটা হয়তো অসহায়, মেয়েটা হয়তো অসহায়, তাই এই প্রেমিকের, সাইকো প্রেমিকের হাত থেকে বাঁচার জন্য হয়তো ভাইয়ের কাছে, ভাইয়ের সঙ্গে মনের দুঃখে কথা বলেছে, কারণ ভাইয়েরও বউ চলে গেছে, সেও তার স্বামী ছেড়ে এসছে, হ্যাঁ, ওরও একটা বাচ্চা আছে, এরও একটা বাচ্চা আছে, যাই জন্য দুইজনের হয়তো মনের মিল হয়েছে, তাই কথা বলেছে, বলতেই পারে, বলতেই পারে। কিন্তু লাইভে বসে কে জানি কার কথা বলছে, কি নাম, ম দিয়ে না প দিয়ে, কি নাম আমি জানি না, কে এ চিনি না, সব কিছু আমাকে দেখো কিভাবে ফাঁসানো হচ্ছে। এই নাটকটা করার কি দরকার ছিল যদি ভাই গল্প করেছিল? সত্যিটা সত্যিভাবে বলতে পারতো। আমরা তো সত্যি শুনতে ভালোবাসি। চীনা অন্যায় করেছে, চীনা ডেসপারেটলি এসে সোশ্যাল মিডিয়ায় স্বীকার করেছে, হ্যাঁ আমি একটা ভুল পথে পা দিয়েছিলাম, আমার দ্বারা একটা ভুল হয়েছিল। আজকে যার সুযোগে চীনাকে উলঙ্গ করে যে কোনো সময় যে কোনো পুরুষের সঙ্গে শোয়ানো হয়েছে, ওঠানো হয়েছে। ইভেন টোনাই কাকার সঙ্গেও চীনার একটা সম্পর্ক করতে কারো দ্বিধা হয়নি যে ওই ছেলেটা তার কাকা হয়। চীনার সম্মানটা সম্মান নয়, আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের সম্মানটা সম্মান নয়। আরে আমরা মানুষের মধ্যে পড়ি নাকি? আমাদের বড় বড় subscriber গেন করিনি, আমাদের চ্যানেল বড় বড় নয়, আমাদের subscriber অনেক বেশি নয়, আমাদের ভিউজ কম হয়। আরে আমাদের আবার কিসের মান সম্মান? মান সম্মান তো বড় বড় ব্লগারদের থাকে, মান সম্মান বড় বড় চ্যানেলদের থাকে, যাদের 60-61 হাজারের চ্যানেল হয় তাদের মান সম্মান থাকে। মান সম্মান আমাদের হয়, আমরা সমালোচনা করতে এসে যে কোনো সময় আমাদের মতন মহিলাদেরকে বেশ্যা বানিয়ে দেওয়া যায়।
যেমন সুতপাকে কখনো ভাগনার সাথে শোয়ানো হচ্ছে, কখনো ভাইয়ের মানে বান্ধবীর ছেলের সাথে শোয়ানো হচ্ছে, কখনো 10 বছরের একটি ছেলের সাথে শোয়ানো হচ্ছে, কখনো ওয়াইটির দাদার সাথে শোয়ানো হচ্ছে, কখনো দিল্লিতে গিয়ে একাধিক পুরুষের সঙ্গে শোয়ানো হচ্ছে। তখন মনে হয়নি যে মেয়েদেরও সম্মান থাকে, তখন মনে হয়নি যে এই নোংরামিগুলো বন্ধ হওয়া দরকার, বন্ধ হওয়া দরকার। আজকে সুতপা যেই সময় ভুলগুলো করছিল সেই সময় সুতপাকে যদি সঠিকভাবে একটু বোঝানো হতো যে সুতপা ভিডিও বহির্ভূত কথা, গোপন সূত্র অ্যাপ্লাই করে যেই কথাগুলো বলছে ভুল বলছে, সুতপা তুমি এগুলো অন্যায় করছো, তোমার ভিডিও বহির্ভূত কথা বলার এখতিয়ার নেই বা তোমার বলা উচিত নয়, যেগুলো তুমি দেখোনি সেগুলো তুমি করো না, সেগুলো তুমি করো না, সেগুলো তুমি করো না। সেটা না করে সুতপাকে দিনের পর দিন সুতপা যেই রকম ভাষায় কথা বলেছে তার থেকে ডবল নোংরা ভাষায় তাকে গালিগালাজ করে, তাকে নোংরা কথা বলে, কখনো বলা হয়েছে লাথি মেরে এক লাথিতে তোর ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেব, চুলের মুঠি ধরে মহিলা সমিতির লোক দিয়ে ডাকিয়ে চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে এনে রাস্তায় ফেলে পেটানো হবে সুতপাকে, আর তার লাইভ টেলিকাস্ট হবে, প্রত্যেকটা মানুষ দেখবে, আর সেই তার লাইভ টেলিকাস্ট করবে 63। আমরা শুনেছি, আমরা অবাক হয়েছি, আমরা সভ্য সমাজের ভদ্র মানুষ, আমরা সভ্য সমাজে বসবাস করি, দিনের পর দিন প্রশ্ন করেছি কোথায় এসছি, এটা সোশ্যাল মিডিয়া, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেই ভিডিও হাজার হাজার মানুষ দেখেন প্রতিদিন মুগ্ধ হয়ে। কারা এরা, কারা এরা, এত হিংস্রতা, এত বর্বরতা কিসের একটা কন্টেন্ট করতে এসে? কিছু বলার নেই। এখনো দেখছি, অবাক হচ্ছি, ভাবছি। বেচু প্রথম যে সম্পর্কটা করেছিল, আসানসোল কাণ্ডের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা বেচু এবং এই মেয়েটির সঙ্গে পার্সোনালি বেচু যোগাযোগ হয়েছিল। আর এই মেয়েটিকে, এই যে মেয়েটিকে বর্তমানে যিনি এখন এসছেন, হ্যাঁ, গল্পে একেবারে মোড় ঘুরিয়ে দিয়েছেন আর কি, যে সেই মহিলাটাকে আমার মনে হচ্ছে হ্যাঁ আনা হয়েছে, আনা হয়েছে যেই কারণের জন্য, হয়তো আনা হয়েছে যেই কারণের জন্যই বেচুর দিদিরা একেবারে কোমরে একেবারে কাপড় টাপড় গুজে মেয়েটিকে একেবারে ঢাকার জন্য পুরো রেডি হয়ে গেছেন। যে যেখান থেকে পারছেন ঢাকছেন, ঢাকছেন, ঢাকছেন। মেয়েটি অবহেলিত, মেয়েটি লাঞ্ছিত, মেয়েটি নির্যাতিত, মেয়েটি অসহায়, অসহায় মেয়ে।
চীনা লাঞ্ছিত হয়নি, চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়নি, চীনা বজ্জাত, চীনার মতো নোংরা নোংরা মহিলা আর দ্বিতীয়টা হয় না। এই মেয়েটা কিন্তু ভাই ভীষণ Innocent, আপনারা একটু বোঝার চেষ্টা করুন, মেয়েটা ভীষণ Innocent, স্বামী দ্বারা অত্যাচারিত, তাই স্বামীর কাছ থেকে স্বামীকে ডিভোর্স দিয়েছে, বাচ্চা ছেড়ে চলে এসছে স্বামী অত্যাচার করেছে বলে। তারপরে বয়ফ্রেন্ড যাকে পেয়েছে সেও অত্যাচারিত, সে সাইকো, 8 বছর থেকে মেয়েটাকে মানে অত্যাচার করে যাচ্ছে, 8 বছর থেকে মেয়েটাকে রক্ত চুষে খাচ্ছে, অথচ মেয়েটার বাড়ি ভাড়া, মেয়েটার মোবাইল, মোবাইলের কার্ড, সমস্ত কিছু ছেলেটা চালাচ্ছে। কি আশ্চর্য নয়? আমাদের সত্যি কথা বলতে কিছু বলার নেই। একতরফা বিচার, একতরফা যখন কোনো কিছু শুনি না তখন সত্যি আর কিছু বলার থাকে না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।